মাত্রই আমাদের সামনে বক্তব্য রেখে গেলেন আধ্যাত্মিক জগতের প্রাণ পুরুষ হযরত শাইখে বরনবী মুফতি রশিদুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা, অন্যান্য ওলামায়ে কেরাম, সম্মানিত বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, এলাকার ইসলাম প্রিয় নবী প্রেমিক তৌহিদি মুসলমান ভাই ও বন্ধুগণ, দীর্ঘ সময় পর্যন্ত আপনারা দেশের বরেণ্য ওলামায়ে কেরামের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন। হয়তো এখন আমরা একেবারে এই মাহফিলের সম্মেলনের অন্তিম সময়ে উপনীত। দীর্ঘ কথা আলোচনা আমি করব না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করার যে উদ্দেশ্য এবং যে কর্মসূচিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন, পবিত্র কোরআনে কারীমের সূরাতুল বাকারা এবং সূরাতুল জুমআ, দুই সূরার মধ্যে কাছাকাছি শব্দে একই ধরনের ভাষ্য আল্লাহ পাক উল্লেখ করেছেন। আমরা জানি, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মধ্য দিয়ে এই পৃথিবীতে একটা আমূল পরিবর্তন সাধিত হয়েছিল। আল্লাহর নবী যেই যুগে এসেছিলেন, সেই যুগটাকে ইতিহাসে আইয়ামে জাহেলিয়াত, বর্বরতার যুগ বলা হয়। সেই আইয়ামে জাহেলিয়াত এবং বর্বরতার যুগের মানুষগুলো ছিল পৃথিবীর ইতিহাসের নিকৃষ্ট মানুষ, বর্বর, হিংস্র, পাষণ্ড মানুষ। সেই মানুষগুলো অল্প কিছুদিনের ব্যবধানে মাত্র 23 বছরের একটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাহি এবং একটা ইনকিলাবি কর্মসূচির মাধ্যমে সেই বর্বরতার যুগ, জাহেলিয়াতের যুগ আলোকিত যুগে পরিণত হয়েছে। বর্বর মানুষগুলো বিশ্ব ইতিহাসের সবচেয়ে সুন্দর, উত্তম আখলাক এবং উত্তম চরিত্রে উদ্ভাসিত মানুষে পরিণত হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজে, যেই দেশে প্রেরিত হয়েছিলেন, সেটা ছিল একটি মরুচারী বেদুইন সভ্যতার সমাজ। সেই সমাজের না পৃথিবীতে তেমন কোনো প্রভাব ছিল, না তাদের মধ্যে শিক্ষা দীক্ষার কোনো আলো ছিল। কিন্তু তারা অল্প কিছুদিনের ব্যবধানে তারা এমন সভ্য, এমন প্রভাবক হয়ে উঠল যে শুধু আরব ভূখণ্ড নয়, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত তাদের আলোয় আলোকিত হয়ে গেল।
কথা বলেন, ঠিক কিনা? এটা পৃথিবীর ইতিহাস স্বীকার করে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই কথাগুলো স্বীকার করে। প্রশ্ন হলো যে কিভাবে এটা সম্ভব হলো? কোন জিয়ন কাঠির ছোঁয়া লেগেছিল যে রাতারাতি এরকম পৃথিবীর সবচেয়ে বর্বর মানুষগুলো সবচেয়ে মানবিক মানুষে পরিণত হলো, সবচেয়ে অন্ধকার সময়টা সবচেয়ে আলোকিত সময়ে পরিণত হলো? কি এমন জাদুর কাঠি ছিল, জিয়ন কাঠি ছিল? মোহতারাম হাজরিন, আলোচ্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাগুলোই তুলে ধরেছেন। আল্লাহর নবী দুনিয়াতে এসে যা করেছেন তার সারমর্ম এই আয়াতের মধ্যে উল্লেখ হয়েছে। অর্থাৎ মাকসাদে বেসাতে রসুল, নবী আগমনের যে মূল উদ্দেশ্য, আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মৌলিকভাবে নবীজির কর্মসূচি হিসেবে চারটি কাজের কথা উল্লেখ করেছেন। কয় কাজ? আমি খুব সংক্ষিপ্ত পরিসরে এই চার কর্মসূচির কথা বলবো এবং এই চার কর্মসূচি বর্তমানে কিভাবে কতটুকু পালিত হচ্ছে, কিভাবে পালিত হচ্ছে এবং সামনের দিনে আমাদের কি করণীয় সেই সম্পর্কে খুব সংক্ষিপ্ত আহ্বান আপনাদের সামনে আমার থাকবে। আলোচনা দীর্ঘায়িত হবে না, ধৈর্য ধরে আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবার চেষ্টা করবেন। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রেরিত আখেরি পয়গম্বরের সর্বপ্রথম যেই কর্মসূচির কথা কোরআনে পাকের মধ্যে উল্লেখ করেছেন, ধারাবাহিকতায় সিরিয়ালে দুই আয়াতের মধ্যে কিছু পার্থক্য আছে, আমি একটা সিরিয়াল হিসেবে উল্লেখ করব। প্রথম কর্মসূচি ছিল নবী আকরমের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি দুনিয়ার মানুষকে, আল্লাহর বান্দাদেরকে, জগৎবাসীকে সর্বপ্রথম আল্লাহর কোরআনে কারীমের তেলাওয়াত শিখিয়েছেন, তেলাওয়াত শুনিয়েছেন। কোরআনের তেলাওয়াতের মাধ্যমে সর্বপ্রথম আল্লাহর নবী এই আলো বিকিরণ করা শুরু করেছেন। ভাই, অন্ধকারকে যদি দূর করতে হয় আলোর দরকার, কথা বলেন। জাহেলিয়াতকে দূর করতে হলে সভ্যতার প্রয়োজন, বর্বরতাকে দূর করতে হলে মানবিকতার প্রয়োজন। এই সবগুলো ঘটনাই ঘটেছিল আল্লাহর নবীর সংক্ষিপ্ত সিরতের মাধ্যমে। তবে ঘটেছিল যেইভাবে, তার প্রথম কর্মসূচি, সবচেয়ে মৌলিক কর্মসূচি যেটা ছিল, সেটা হলো আল্লাহর নবী কোরআনে কারীমের তেলাওয়াতকে ব্যাপক করে দিয়েছিলেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি আল্লাহর পয়গম্বর আল্লাহর কিতাবের তেলাওয়াত করবেন, এটা হলো তার প্রথম কাজ। তেলাওয়াতে কিতাব, এটা হলো আল্লাহর নবীর সবচেয়ে বুনিয়াদি কর্মসূচি, যেই কর্মসূচির মাধ্যমে তিনি জাহিলিয়াতের ভিত শুদ্ধ কাঁপিয়ে দিয়েছিলেন। শত শত হাজার বছর ধরে গড়ে ওঠা সেই জাহিলিয়াতের পাষাণ ভেদী দেয়ালকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের তেলাওয়াতের মধ্যে এমন প্রচণ্ড আঘাত করেছিলেন যে ভিত ধসে পড়তে বাধ্য হয়েছিল। এই জন্য তেলাওয়াতে কিতাবুল্লাহ, এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম কর্মসূচি, বুনিয়াদি কর্মসূচি, মৌলিক কর্মসূচি এবং এটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। সর্বশেষ কথাটা লক্ষ্য করেন, এটা একটা মুস্তাকিল কর্মসূচি, স্বয়ং সম্পন্ন কর্মসূচি হলো কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআনের অর্থ বুঝলো কি বুঝলো না, কোরআনে কারীমের মর্ম বুঝলো কি বুঝলো না, ব্যাখ্যা কতটুকু বুঝলো সেটা পরের বিষয়। শুধুমাত্র তেলাওয়াতে কোরআন, এটাই হলো উম্মতের মধ্যে আমূল পরিবর্তন করার সবচেয়ে মৌলিক এবং বুনিয়াদি কর্মসূচি। এই জন্য আমরা বলে থাকি, যদি কেউ মনে করে বা যারা মনে করে এরকম যে কোরআনে কারীমের তেলাওয়াত অর্থ না বুঝে করলে কোনো ফায়দা নাই, বেকার কাজ, নাউজুবিল্লাহ বলেন। অনেকে মনে করে যে কোরআনে কারীমের আরো এক ধাপ অগ্রসর হয়ে কেউ কেউ এমন কথাও বলে যে তোতা পাখির মতো শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে মুখে মুখে রটনা করে লাভ কি, যদি তুমি অর্থই না বুঝলা? নাউজুবিল্লাহি মিন জালিক। কোরআনের অর্থ বুঝতে হবে, মর্ম বুঝতে হবে, সেটা ভিন্ন কথা। কিন্তু কোরআন অর্থ না বুঝে পড়লে এটা তোতা পাখির মতো রটনা হয়ে গেল, এই কথা যারা বলে তারা আল্লাহর কোরআন কিতাবুল্লাহর সাথে জুলুম করে। তারা কোরআনে কারীমকে পৃথিবীর আর অন্য 10টা গ্রন্থের মতো মনে করেছে, অন্যান্য বিষয়বস্তুর বইয়ের মতো মনে করেছে তারা আল্লাহর কোরআনকে। সাহিত্যের বই না বুঝে পড়লে সাহিত্যের রস পাওয়া যায় না, কবিতার বই অর্থ না বুঝে পড়লে কবিতার মর্ম উপলব্ধি করা যায় না, দর্শনের বই অর্থ না বুঝে পড়লে দার্শনিক হওয়া যাবে না, উপন্যাসের বই অর্থ না বুঝে পড়লে উপন্যাসের চরিত্রগুলো ধারণ করা যাবে না, গল্পের বই অর্থ না বুঝে পড়লে গল্পের স্বাদ পাওয়া যাবে না, বিজ্ঞানের বই অর্থ না বুঝে পড়লে বিজ্ঞান শেখা যাবে না, মেডিকেল সায়েন্সের বই অর্থ না বুঝে পড়লে ডাক্তারি বিদ্যা বোঝা যাবে না। দুনিয়ার সমস্ত গ্রন্থের ব্যাপারে এই কথা সত্য হলেও শুধুমাত্র একমাত্র গ্রন্থ আল কোরআনুল কারীম, এটা অর্থ বুঝে পড়লেও এটা বিপ্লব করবে, এটা অর্থ না বুঝে পড়লেও মানব অন্তরের মধ্যে আলোর প্রজ্বলন করবার জন্য এটুকুই যথেষ্ট।
يتلو عليهم على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. শায়েস্তাগঞ্জ আহলে সুন্নাত ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত অঞ্চলের কেন্দ্রীয় রেলওয়ে পার্কিং শায়েস্তাগঞ্জে অনুষ্ঠিত আজকের এই আজিমুশশান সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, বিশেষভাবে মঞ্চে উপবিষ্ট মুনাজিরে ইসলাম আল্লামা নুরুল ইসলাম মণিপুরী হাফিজাহুল্লাহ। করো না, আবু বকরকে থাকতে দাও। মক্কার লোকেরা বলেছিল, আবু বকর থাকুক, কোনো আপত্তি নাই। আবু বকর আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও না হয় আমরা মেনে নিলাম। সে মুহাম্মাদের ধর্মের দাওয়াত দেয়, সেটাও না হয় মেনে নিলাম। মুহাম্মাদের আনীত কিতাব কোরআন তেলাওয়াত করে, সেটাও না হয় আমরা মেনে নিলাম। কিন্তু আবু বকরকে থাকতে হলে একটা শর্ত মানতে হবে। কি শর্ত? আবু বকর কোরআন তেলাওয়াত করে করুক, কিন্তু ঘরের বাইরে উঠোনে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে পারবে না। ঘরের ভিতরে দরজা জানালা বন্ধ করে কোরআন তেলাওয়াত করতে হবে তাকে। ইবনুদ দাগিনা বলল, সমস্যা কি? ঘরও তার, উঠানও তার, সে তার ঘরে পড়লো না উঠানে পড়লো, তাতে তোমাদের ব্যাপার কি? বললো যে না, আমাদের ব্যাপার আছে, আমাদের সমস্যা আছে। কি সমস্যা? বলে যে আবু বকর সিদ্দিক যখন আবেগ মাখা কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুরু করে, উঠানে দাঁড়িয়ে উন্মুক্ত জায়গায় দাঁড়িয়ে যখন তিনি কোরআন তেলাওয়াত করতে থাকেন, আবু বকরের এই কোরআনের তেলাওয়াত মক্কার মানুষগুলোকে এমনভাবে আকর্ষণ করতে থাকে, যেমনি ভাবে লোহাকে চুম্বক আকর্ষণ করতে থাকে, তখন আমরা ঘরগুলোতে আমাদের ছোট বাচ্চাদেরকে পর্যন্ত দড়ি দিয়ে বেঁধে রাখতে পারি না। সমস্ত বাধার বিন্ধ্যাচল পেরিয়ে আবু বকরের আবেগ মাখা কণ্ঠের কোরআনের তেলাওয়াত আমাদের ঘরগুলো থেকে শিশু বাচ্চাদেরকে পর্যন্ত হেমিলনের বাঁশিওয়ালার মতো টেনে আবু বকরের দিকে আকর্ষণ করে নিয়ে যায়।